কি রান্না করেছো গো আজকে?
এই তো দেখো না, তোমার সব পছন্দের খাবারই করেছি।
বাহ, দাও দাও তাড়াতাড়ি ভাত দাও তাহলে। এ, হ্যাঁ গো, রাজু আর রোমা কোথায়? ওরা এখনো খেতে আসছে না তো?
কি জানি কি করছে সব। রেমা তো মনে হয় কোথাও একটা বেরোবে বলল।
বেরোবে? ও আবার কোথায় বেরোবে? আজকে তো রবিবার, কলেজ ছুটি।
জানি না, কোথায় একটা যাবে বলল। মা আমি আসছি গো।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? আজকে কলেজ তো খোলা নেই। তাহলে?
ও বা, আমার ওই বন্ধু রিয়া আছে না, ওর বাড়িতেই যাচ্ছি। কালকে তো আমি টিউশন পড়তে যেতে পারিনি, তাই ওর কাছ থেকে নোটসগুলো নিতে যাচ্ছি।
কোনো দরকার নেই, কাল যখন কলেজে যাবি তখন ওর কাছ থেকে নিয়ে নিবি, আজকে বেরোনোর প্রয়োজন নেই।
কেন বাবা, আমার তো সামনে পরীক্ষা, আমার নোটসগুলো দরকার।
না, আমি বারণ করলাম তো, মেয়েদের যখন তখন বাইরে বেরোনোটা আমি পছন্দ করি না। যা দরকার কাল কলেজে গিয়েই নিবি। আজকে বাড়িতে আছিস, মায়ের হাতের কাজ করে দে। আর তাছাড়া সংসারের কাজ বাজগুলো এবার শিখে নেওয়া দরকার। বাবা ঠিক কথাই বলেছে, যখন তখন বাইরে বেরোনোর তো প্রয়োজন নেই, তাহলে কেন যাচ্ছিস তুই? মেয়েদের এভাবে হুটহাট করে বাইরে বেরোনোটা ভালো দেখায় না, এতে পাড়ার লোক খারাপ বলে। আর তাছাড়া এখন দিনকালও ভালো নয়।
আমি তো আমার দরকারে যাচ্ছি রে দাদা, আমি তো আর বাইরে আড্ডা মারতে যাচ্ছি না।
সে যাই হোক, কালকে কলেজে গিয়ে নিয়ে নিলেই হয়ে যায়, এত কথা বলার কি আছে? একদিনের জন্য তোর কি এমন পড়াশোনা ক্ষতি হবে রে? যা ঘরে গিয়ে বস। বাবা আমি এলাম।
তুই আবার কোথায় যাচ্ছিস রে রাজু?
মা যাচ্ছি বাইরে কোথাও একটা, এত প্রশ্ন করছো কেন? আমি কি মেয়েদের মতো চুপচাপ করে ঘরে বসে থাকবো? আচ্ছা, ও যেখানে যাচ্ছে যেতে দাও না, ও একটা ছেলে, ও যেখানে খুশি যেতে পারে, রাস্তাঘাটে ওর কোনো সমস্যা হবে না, তুমি নিশ্চিন্ত থাকতে পারো। এখন খেতে দাও, আমার খুব জোরে খিদে পেয়েছে। রেমা তুইও বস।
হ্যাঁ রে রেমা, তুই কি বেরোচ্ছিস এখন? হ্যাঁ মা, কলেজে যাচ্ছি। ও, তাহলে তাড়াতাড়ি ফিরে আসিস কিন্তু, বেশি দেরি করবি না। ঠিক আছে মা।
কি রে রেমা, দাঁড়িয়ে আছিস এখনো? ট্রেন আসেনি বুঝি? না রে, ট্রেনটা এত লেট কেন করছে বুঝতে পারছি না, বাড়ি ফিরতে তো সন্ধে হয়ে যাবে। ও, আজকে তো একটা ট্রেন বাতিল করা হয়েছে, তুই জানিস না? সে কি রে, কেন? তা জানি না, কিন্তু আমি শুনলাম তাই। এ বাবা, তাহলে কি হবে এবার? সেটাই তো, তুই অন্য কোনো গাড়িতে চলে যেতে পারবি না? না রে, আরও দেরি হয়ে যাবে, আর বাড়িতে গেলে বাবাও খুব বকাবকি করবে। তাহলে এখন কি করবি তুই? সেটাই তো ভাবছি। আজকে ক্লাসে স্যার এত লেটে ছাড়লো যে একটুখানির জন্যই আগের ট্রেনটা মিস করে ফেললাম। এবার কি হবে বলতো? তুই আমাদের বাড়িতে যাবি? আজকে রাতটা থেকে কালকেই বাড়িতে চলে যাবি? না না, একদম নয়, তাহলে তো আমার বাবা আর আস্ত রাখবে না আমাকে। রাত্রে বাইরে কোথাও থাকার হুকুম নেই আমার, সে যার বাড়িতেই হোক না কেন। আর আমি তোদের বাড়িতে ছিলাম শুনলে আমাকে তো বাবা বাড়িতেই ঢুকতে দেবে না। তার থেকে যত দেরি হয় হোক, বাড়ি আমাকে যেতেই হবে। তাহলে দাঁড়িয়ে থাক, কি আর করবি বল। আমি আসি রে। হ্যাঁ হ্যাঁ, তুই যা, আমি ঠিক চলে যাব, তুই চিন্তা করিস না। হ্যাঁ গো, মেয়েটা এখনো বাড়ি ফিরলো না কেন বলো তো?
সে কি, এখনো ফেরেনি? এত দেরি কেন? কোনোদিন তো এত দেরি হয় না, অন্যান্য দিন তো বেশ সকাল সকাল চলে আসে, তাহলে কেন এত দেরি করছে?
কি জানি, আজকে হয়তো বেশি ক্লাস ছিল, কিংবা ক্লাস শেষ করতে হয়তো দেরি হয়েছে।
এত ক্লাস করার কি আছে আমি তো কিছু বুঝতে পারছি না। এত বার করে বারণ করেছি মেয়েটাকে, যেখানে থাকি সন্ধ্যের আগে বাড়ি ফিরবি, কিন্তু না, মেয়েটা কোনো কথাই শোনে না। আসুক আজকে বাড়িতে। এই জন্য আমি ওকে কলেজে ভর্তি করতে চাইনি, সব হয়েছে তোমার জন্য।
তুমি এত উত্তেজিত হচ্ছ কেন? জানোই তো আমাদের বাড়ি ছাড়া কলেজটা অনেকটাই দূরে, আসতে তো সময় লাগবে বলো। তুমি এত ব্যস্ত হও না গো।
ব্যস্ত হব না? কি বলছো কি তুমি? জানো না কি দিনকাল পড়েছে এখন, রাস্তাঘাটে কত সব বিপদ ঘটছে, দেখতে পাচ্ছ না তুমি?
বুঝতে তো পারছি সব, আমারও তো খুব চিন্তা হচ্ছে, কিন্তু কি করব বলো তো? হয়তো কোনো সমস্যায় পড়ে গেছে। ওই তো, ওই তো রেমা এসে গেছে। রেমা, কোথায় ছিলিস এতক্ষণ? এত দেরি কেন হচ্ছিল তোর? জানিস আমরা কত চিন্তা করছিলাম। দাঁড়াও মা, বলছি বলছি।
দাঁড়া, আর কোনো কথা বলবি না তুই। কাল থেকে তোর কলেজে যাওয়া বন্ধ। দিনকে দিন তোর বড্ড সাহস বেড়ে যাচ্ছে।
বাবা, কি বলছো তুমি এসব? আমি কলেজে যাওয়া বন্ধ করে দেব?
কি হয়েছে, কেন এত দেরি হলো সেটা তো আমাকে বলতে দাও।
না, আমি আর তোর কোনো কথাই শুনতে চাই না। কাল থেকে তুই বাড়ির বাইরে পা রাখবি না, এই আমি বলে দিলুম।
হ্যাঁ গো, কি বলছো তুমি এসব? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? আগে কি হয়েছে সেটা তোকে বলতে দাও। কি হয়েছে রে রেমা, আমাকে বলতো, কেন এত দেরি হলো তোর? আসলে মা, আজকে ক্লাসে স্যার একটু লেট করে ছেড়েছিল, তাই আগে ট্রেনটা মিস করে ফেলেছিলাম। আর স্টেশনে এসে শুনলাম একটা ট্রেনও বাতিল করা হয়েছে, যার কারণেই তো এত দেরি হলো।
সে যাই হোক, অনেক হয়েছে পড়াশুনো, এবার এসব বন্ধ কর। কাল থেকে একা একা কোথাও যেতে হবে না, বাড়িতেই থাকবে। এবার একটা ভালো ছেলে দেখে বিয়েটা দিয়ে দিতে পারলে নিশ্চিন্ত।
বাবা, তুমি এরকম কেন করছো? আমার সামনে পরীক্ষা, আর আমি ইচ্ছা করে তো দেরি করিনি, আজকে সমস্যায় পড়ে গেছিলাম বলেই তো দেরি হলো। ও মা, তুমি বাবাকে বোঝাও না, এখানে আমার কি দোষ বলো তো? ওগো, দোহাই তোমার, এরকম করো না। ও এখন পড়াশুনো করতে চায়, ওর ভবিষ্যৎটা এভাবে নষ্ট করে দিও না তুমি।
দেখো গিন্নি, তোমাদের কথা আমি বুঝতে পারছি, হয়তো সত্যিই এতে রোমার ভবিষ্যৎটা নষ্ট হবে, কিন্তু আমার কিছু করার নেই। তোমরা আমার দিকটা একবার ভেবে দেখো। আমি একটা মেয়ের বাবা, এভাবে একটা মেয়েকে বাইরে রেখে আমি নিশ্চিন্তে থাকতে পারি না। প্রতিটা মুহূর্তেই আমাকে দুশ্চিন্তায় থাকতে হয়। আজকাল বাইরে কী সব ঘটছে তোমরা দেখতে পাচ্ছ না? এখনকার দিনে মেয়েরা কোনো জায়গায় সেফ নেই। কিছু কিছু পশুদের নৃশংস অত্যাচার কত মেয়েদের জীবন নষ্ট করে দিচ্ছে। এসব দেখে আমি একটা মেয়ের বাবা হয়ে কিভাবে চুপ করে থাকবো? তাই আমি সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, আজ থেকে ওর সব পড়াশুনো বন্ধ। আমি একটা ভালো ছেলে দেখেই ওকে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিয়ে দেবো। আমার কাছে আমার মেয়ের ভবিষ্যতের থেকে ওর জীবনটাই অনেক দামি।
বাবা, এই কারণেই তুমি আমার পড়াশোনা বন্ধ করে দিতে চাও? আমার ভবিষ্যৎটা নষ্ট করে দিতে চাইছো তুমি? বাবা, কিছু কিছু ছেলেদের জন্য আমরা কেন পিছিয়ে থাকবো? এখানে আমাদের কি দোষ বলো তো? আমার তো মনে হয় এর জন্য প্রতিটা ছেলের বাবা মাই দোষী।
কি বলতে চাইছিস তুই?
আচ্ছা বাবা, আমাকে একটা কথা বলো তো, দাদা এখনো বাড়ি ফিরেছে?
না, এখনো ফেরেনি। কিন্তু ওর সাথে তোর কি? ও একটা ছেলে, ওর রাতে বাড়ি ফেরা না ফেরাতে কিছু যায় আসবে না।
ওইখানেই তো তোমাদের সমস্যা বাবা। একটা ছেলেকে তোমরা তাদের ইচ্ছা মতো চলাফেরা করতে দিচ্ছ, তাদের কোনো জায়গায় কোনো বাধা নেই, তারা কোথায় যাচ্ছে কি করছে। অথচ একটা মেয়েকে সারাক্ষণই শুনতে হয় এখানে যাবি না, ওখানে যাবি না, এই সময়ের মধ্যে বাড়ি ফিরবি, এটা করা উচিত না, ওটা করা উচিত না। কেন বাবা? এর থেকে কি তোমরা পারতে না প্রতিটা ছেলেকে ছোটবেলা থেকে শাসন করতে, তাদের সঠিক শিক্ষা দিতে, যে সব সময় মেয়েদেরকে সম্মান করে চলতে হয়, তাদেরকে নিজের বোনের চোখে, নিজেদের মায়ের চোখে দেখতে হয়, কোনো অকাজ কুকাজ না করে সুস্থভাবে চলাফেরা করতে হয়, এটা তোমরা বোঝাতে পারছো না ছেলেদেরকে? তাহলেই তো এই দিনটা আর আসতো না বাবা, মেয়েদের আর যেখানে সেখানে বিপদে পড়তে হতো না। বাবা, আমি সব বাবা মায়ের কথা বলছি না, কিন্তু কিছু কিছু বাবা মায়ের জন্যই আজকে সমাজের এই অবস্থা। আমার মনে হয় সমাজের ধারণাটা আবার পাল্টানো উচিত বাবা।
তুই একদম ঠিক কথা বলেছিস রে মা। সত্যিই তো, আমরা তো এটা কোনোদিন ভেবেই দেখিনি। আমরা প্রতিটা ছেলের বাবা মারা যদি প্রথম থেকেই নিজের ছেলেদের উচিত শিক্ষা দিতে পারতাম, তাহলে হয়তো আর এই দিনটা আসতোই না। আমারই ভুল রে মা। তুই কাল থেকেই কলেজে যাবি আর সর্বদাই নিজের চোখ কান খোলা রেখে রাস্তাঘাটে চলাফেরা করবি। নিজেদের আত্মরক্ষা যাতে নিজেরাই করতে পারিস সে ব্যবস্থাও নিয়ে চলবি। আমাদেরকে একদিকে যেমন ছেলেদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত, তেমনি মেয়েদেরকে আত্মরক্ষার প্রচেষ্টা তৈরি করে দেওয়া উচিত। তাহলেই হয়তো এই সমাজ ধ্বংসের হাত থেকে মুক্তি পাবে।